খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আরজি করের নারকীয় ঘটনার এক বছর পূর্ণ হলো। এ বিষয়ে জেলে রয়েছে একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়। নির্যাতিতার বাবা মায়ের দাবি, সঞ্জয় একা নয়, আরও অনেক দোষী রয়েছে। এবার সেই একই প্রসঙ্গ শোনা গেল হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়েরও মুখে। এদিন তিনি বলেছেন, এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রী এটা নিয়ে যথেষ্ট আলোচনার চেষ্টা করলেন বা করেছিলেন, উনি চেয়েছিলেনও সিবিআই তদন্ত। সব কিছু নিয়ে একটা বছর কেটে গেল। এক বছর কেটেছে, নতুন করে আন্দোলন মিছিল মাথাচাড়া দিয়েছে। দাবি এখনও একই, আরজিকরের ঘটনার বিচার চাই। আর এদিন সেই আন্দোলন প্রসঙ্গেই সাংসদ বললেন, সব কিছু নিয়ে আন্দোলন করলে তো হবে না, আমাদের আসল আসামীকে খুঁজে বের করতে হবে। অপরাধীরা শাস্তি পাক, এটা আমরাও চাই। সিবিআই আরজিকর মামলা তদন্তে নামে সময় নষ্ট করেছে। শেষের দিকে পুলিশে আস্থা প্রকাশ করে এই অভিযোগ করেছিলেন তিলোত্তমা বাবা মা। এদিন সেই প্রসঙ্গ রচনা বলেন, সময় নষ্ট বলে কিছু হয় না, এটা একটা বিচারাধীন ঘটনা, যারা এই কাজ করছে তাদের শাস্তি হোক, এটা আমিও চাই। গতকাল দিনভর চলেছে মিছিল অভিযান। শুক্রবার রাত দখলের মিছিলের পর শনিবার নবান্ন অভিযানের পথে নেমেছিলেন আরজিকরের নির্যাতিতার মা বাবাও। তাদের দাবিও একই, সঞ্জয় একা নয়, আরও অভিযুক্ত রয়েছে। এই অভিযানে নেমে রীতিমতো পুলিশের হাতে লাঠি পেটা খেতে হয়েছে বলে অভিযোগ তোলেন নির্যাতিতার মা। তিনি বলেন, কলকাতা পুলিশ মেরেছে, আমার শাঁখা ভেঙে দিয়েছে, পিঠেও লেগেছে, আমাকে ফেলে দেওয়া হয়েছে, ওর বাবাকেও পুলিশ মেরেছে। অবশ্য তিলোত্তমা মায়ের এই অভিযোগ নস্যাৎ করেছে পুলিশ। ডিসি ফোর্ট সাফ জানিয়ে দিয়েছেন, কেউই তিলোত্তমার মাকে বাবাকে মারেননি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।